Hello বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে একটা ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে রূপান্তরিত করতে হয়। তো সেই ভিডিও দেখে অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে দাদা প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটা আসছে না। তো আজকের ভিডিওতে আমি তাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কিভাবে একটা ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে রূপান্তরিত করতে হয়। সো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে রূপান্তরিত করার জন্য প্রথমে যেটা আপনাদের করতে হবে, ফার্স্ট আপনাদের প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করে আপনারা প্রথমে দেখে নেবেন আপনাদের ফেসবুক আপডেট আছে কিনা। তো আপনারা প্লে স্টোর ওপেন করবেন, ওপেন করে এখানে সার্চ করবেন ফেসবুক। ফেসবুক সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা ফেসবুকের এখানে দেখতে পাবেন। তো এখানে যদি ওপেন অপশান থাকে তাহলে এটা আপনার আপডেট আছে, যদি ওপেন অপশানের জায়গায় আপডেট অপশান থাকে তাহলে আপনারা ফেসবুকটাকে আপডেট করে নেবেন। তো আমার এটা আপডেট আছে, তার জন্য আমি ওপেন অপশানে ক্লিক করলাম, করে এখানে ফেসবুক ওপেন করে নিলাম। তারপরে কি করবেন, এখানে দেখুন আপনার যে লোগোটা আছে এই লোগোর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন একটা অপশান রয়েছে you have locked your profile, অর্থাৎ আমি কিন্তু এটা লক করে রেখেছি। তো আপনিও যদি এরকমভাবে লক করে রাখেন, ফার্স্ট কিন্তু আপনার কাজ হবে এটাকে আনলক করা। যদি আনলক না করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে রূপান্তরিত করতে পারবেন না। তো এই ফেসবুক প্রোফাইলটিকে আনলক করার জন্য সবার প্রথম এখানে দেখুন যে থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। তো দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন আনলক প্রোফাইল এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে তালার যে চিহ্নটা আছে এখানে ক্লিক করে এখান থেকে নিচে দেখুন আনলক your profile এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইল কিন্তু আনলক হয়ে যাবে। তো এখানে দেখুন ওকে অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসুন, এখানে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো এই অপশানটা তখনই আসবে যখনই আপনি আপনার প্রোফাইলটিকে আনলক করবেন। তারপরেও যদি এই অপশানটা না আসে তাহলে কিন্তু আপনার ফেসবুক আপডেট করতে হবে। যদি আপডেট না করেন তাহলে কিন্তু আপনার এই অপশানটা আসবে না। তো এই টার্ন অন প্রফেশনাল মোড এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে।
তো এবার দেখুন টার্ন অন এই অপশান আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে এই যে কন্ডিশানগুলো আছে এগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে বা এই সেটিংসগুলোকে আপনাকে পূরণ করতে হবে। তো এবার নিচে দেখুন রিভিউ অডিয়েন্স সেটিং এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট আপনারা এখানে ডান অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনারা ব্যাকে আসবেন। তো এবার দেখুন একটা কন্ডিশান কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা দেখুন এই যে উপরের দিকে আর একটা কন্ডিশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে আবার উপরে ডান অপশান পেয়ে যাবেন, ওখানে ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ব্যাকে চলে আসবেন। তো এইভাবে আপনারা যতগুলো কন্ডিশান দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা ফুলফিল করে দেবেন। এবার এখানে দেখুন একটা অপশান আছে লিঙ্ক your WhatsApp, অর্থাৎ আপনি এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন চাইলে। তো আপনি যদি চান এখানে অ্যাড করতে পারেন অথবা আপনারা নাও করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো এবার আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা দেখুন একটা কন্ডিশান ছাড়া বাকি সব কন্ডিশানগুলো কিন্তু সবুজ হয়ে গেছে বা টিক চিহ্ন হয়ে গেছে। তো এবার আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে দেখুন এখানে কিন্তু আপনার যতগুলো ফ্রেন্ড ছিল সেগুলো আপনার ফলোয়ার্সে রূপান্তরিত হয়ে যাবে এবং আপনি যাদের ফলো করে রেখেছেন তাদেরকেও এখানে দেখিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ফ্রেন্ড সেইগুলো কিন্তু ফলোয়ার্সে রূপান্তরিত করে নিতে পারবেন এবং আপনাদের ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে রূপান্তরিত করতে পারবেন। এবার নিচে দেখুন একটা অপশান আছে সি ড্যাশবোর্ড, এই যে অপশানটা এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশান দেখাবে স্টার্ট উইথ লেভেল, এই অপশানে ক্লিক করে আপনারা এখানে থেকে যে লেভেলগুলো আছে এগুলো কমপ্লিট করতে পারবেন। তো আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন আপনাদের এই লেভেলগুলো আপনা আপনি কমপ্লিট হয়ে যাবে। তো এবার আপনারা নিচের দিকে আসুন, এখানে একটা অপশান আছে দেখুন মনিটাইজেশান, এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কোন কোন মাধ্যমের দ্বারা টাকা ইনকাম করতে পারবেন সেগুলো আপনাদের সামনে দেখিয়ে দেবে। দেখুন এখানে স্টার্স আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে এবং ইন স্ট্রিম অ্যাডস আছে। তো স্টার্সের ক্ষেত্রে যখন আপনার এক হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা স্টার্স ইনেবল করে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং অ্যাডস অন রিলস এবং বোনাসের ক্ষেত্রে আপনাকে ইনভাইট করা হবে, আপনারা ভিডিও আপলোড করবেন, আপনাদের ভিউজ যখন পরিমাণ বেশি হবে তখন কিন্তু আপনাদের এটা ইনেবল করে দেওয়া হবে। এবং ইন স্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে আপনার যখন ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হয়ে যাবে এবং পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে যাবে তখন কিন্তু আপনার ইন স্ট্রিম অ্যাডস আনলক হয়ে যাবে। এবং এইভাবে আপনি যদি ভিডিও ক্রিয়েট করতে থাকেন তাহলে কিন্তু আপনার স্টার্স থেকে, অ্যাডস অন রিলস থেকে, বোনাস থেকে এবং ইন স্ট্রিম অ্যাডস থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা আপনাদের প্রোফাইল থেকে বা পেজ থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন এবং অবশ্যই মনে রাখবেন আপনারা যে ভিডিওগুলো আপলোড করবেন আপনাদের জন্য নিজস্ব কন্টেন্ট হয়। যদি আপনি অন্যের ভিডিও কপি করে এখানে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে এবং আপনারা এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।